প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এবং সকল ভিউয়ার্সদের mb pathshala চ্যানেলে স্বাগত। আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো। আজ তোমরা যে বিষয়টি দেখবে অবশ্যই একটু তোমরা মনোযোগ সহকারে ভিডিওটি দেখবে এবং স্কিপ না করে সম্পূর্ণ দেখবে। আজ তোমরা দেখবে একটি জীবনী বিষয়ক বাংলা রচনা গৌতম বুদ্ধের জীবনী। রচনাটি তোমরা সম্পূর্ণ দেখো। গৌতম বুদ্ধের জন্ম থেকে এবং তার জীবনাবসান পর্যন্ত এবং তার বৌদ্ধ ধর্মের সাধনা, বৌদ্ধ ধর্ম প্রচার, এই সমস্ত বিষয়গুলো জানতে পারবে। অর্থাৎ তোমরা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবে। চলো আজ দেখব আমরা বাংলা রচনা গৌতম বুদ্ধের জীবনী। ভূমিকা। পৃথিবীর মহান মনীষীদের মধ্যে গৌতম বুদ্ধ একজন অন্যতম মনীষী। তিনি বৌদ্ধ ধর্মের প্রতিষ্ঠাতা। এই বৌদ্ধ ধর্ম প্রায় পৃথিবীর প্রতিটি দেশে খুবই জনপ্রিয় ধর্ম এবং পৃথিবীর অন্যতম প্রাচীন ধর্ম। বৌদ্ধ ধর্মাবলম্বীদের কাছে তিনিই প্রকৃত ঈশ্বরের দূত। হিন্দুদের কাছে গৌতম বুদ্ধ ভগবান বিষ্ণুর নবম অবতার হিসেবে বিবেচিত। কপিলাবস্তু নগরে দীর্ঘ তপস্যার পর বোধি লাভ করে বুদ্ধদেব নামে অভিহিত হন। বিহারের যেখানে তিনি বোধিপ্রাপ্ত হয়েছিলেন সেই স্থানটি বুদ্ধগয়া নামে পরিচিত এবং যে অশ্বত্থ গাছের নিচে বসে তিনি সাধনা করেছিলেন সেটি বোধিবৃক্ষ নামে পরিচিত। জাগতিক দুঃখ কষ্ট থেকে মুক্তি লাভের উপায় খোঁজাই ছিল তার সমস্ত জীবনের সাধনার মূল কেন্দ্র। তার জন্ম পূর্ণিমা তিথিতে হওয়ায় এই দিনটি বুদ্ধ পূর্ণিমা নামে পরিচিত। জন্ম পরিচয়। আনুমানিক খ্রিস্টপূর্ব পাঁচশো তেষট্টি অব্দে বৈশাখ মাসের পূর্ণিমা তিথিতে বর্তমান নেপালের অন্তর্গত লুম্বিনীতে এক ক্ষত্রিয় রাজপরিবারে গৌতম বুদ্ধ জন্মগ্রহণ করেন। তার পিতার নাম শুদ্ধোদন এবং মাতা মায়া দেবী। গৌতম বুদ্ধের বাল্যনাম ছিল সিদ্ধার্থ। লুম্বিনী নামে একটি জায়গায় একটি শাল গাছের নিচে সিদ্ধার্থের জন্ম হয়। তার জন্মের সাত দিন পরেই তার মায়ের মৃত্যু হয়। কথিত আছে সিদ্ধার্থের বিমাতা গৌতমী সিদ্ধার্থকে লালন পালন করেছিলেন, আর সেই কারণেই সিদ্ধার্থের আরেক নাম হয় গৌতম। শাক্য বংশে জন্মগ্রহণ করেছিলেন বলে তার আরেক নাম শাক্য সিংহ। পণ্ডিতেরা ভবিষ্যৎবাণী করেছিলেন যে এই শিশু একদিন মহাপুরুষ হবেন এবং সংসার ত্যাগী হবেন। বৈবাহিক জীবন। ছোটবেলা থেকে সিদ্ধার্থ ঈশ্বর চিন্তায় মগ্ন থাকতেন এবং সংসার বিরাগী ছিলেন। তার পিতা পুত্রকে সংসারী করার জন্য ষোলো বছর বয়সী যশোধরা নামে এক সুন্দরী রাজকন্যার সঙ্গে বিবাহ দেন। তাদের একটি পুত্র সন্তান জন্মায় যার নাম রাহুল। মহাভিনিষ্ক্রমণ। পরবর্তী পয়েন্ট। জানা যায় একদিন সিদ্ধার্থ রথে চেপে রাজপথ দিয়ে যেতে যেতে একজন বৃদ্ধ মানুষ, একজন রোগী এবং একটি মৃতদেহ দেখতে পায়। তিনি তার রথের সারথি ছন্দকের কাছে জিজ্ঞেস করলে এই বিষয়ে ছন্দক বলে যে এগুলি সকল মানুষের নিয়তি। একই দিনে একজন সন্ন্যাসীর গৃহত্যাগের কারণ দুঃখ কষ্ট থেকে মুক্তি পাওয়ার জন্য। এটা শুনে সেই রাতেই রাজকীয় বিলাস ব্যসন এবং স্ত্রী পুত্রকে ছেড়ে সংসার ত্যাগ করেন। বৌদ্ধরা এই ঘটনাকে মহাভিনিষ্ক্রমণ বলে অভিহিত করেন।
ধর্মশিক্ষা। সংসার ত্যাগী হয়ে গেরুয়া পোশাক পরেন এবং নিজের চুল কেটে ফেলেন। বিভিন্ন সন্ন্যাসীর কাছে শিষ্যত্ব গ্রহণ করেন এবং তার মনের সংশয় ও সকল প্রশ্নের উত্তর খুঁজতে থাকেন। কোনো সন্ন্যাসীরা তার প্রশ্নের উত্তর যথাযথভাবে দিতে পারলেন না। এরপর তিনি মগধের রাজধানী রাজগীরে আসেন। তার প্রশংসা শুনে বিম্বিসার তার সাথে দেখা করতে এবং রাজপ্রাসাদে আমন্ত্রণ জানান। সিদ্ধার্থ জানান, যদি কোনোদিন সত্যের সন্ধান পান তাহলে তিনি রাজার আমন্ত্রণ রক্ষা করবেন। রাজা বিম্বিসার এক অনুষ্ঠানে এক হাজার মেষ বলি দেবেন একথা জানতে পেরে সিদ্ধার্থ বিম্বিসারের সাথে দেখা করেন এবং মেষ বলিদান থেকে বিরত থাকতে অনুরোধ করেন। এই অনুরোধে বিম্বিসার মেষ বলি বন্ধ করে দেন। এরপর তিনি বিহারের কাছে উরুবিল্ল নামে একটি জায়গায় চলে আসেন। এখানে তিনি কঠোর তপস্যা শুরু করেন দীর্ঘ অনশন করে। তার বিশ্বাস, শরীরকে ভীষণভাবে কষ্ট দিলেই মুক্তিলাভ হয়, কিন্তু সিদ্ধার্থের শরীর কঙ্কালসার হয়ে পড়ে এবং ভীষণ দুর্বল হয়ে পড়েন। তিনি বুঝতে পারেন শরীরকে কষ্ট দিয়ে মুক্তিলাভ সম্ভব নয়। বুদ্ধত্ব লাভ। বৌদ্ধ শাস্ত্র পড়ে তিনি বুঝতে পারেন যে অসংযত বিলাসবহুল জীবন এবং কঠোর শারীরিক কষ্ট এর মাঝামাঝি কোনো পথ অবলম্বন করেই বুদ্ধত্ব বা জ্ঞানলাভ সম্ভব। তাই তিনি পুনরায় খাদ্য গ্রহণ করেন বা খাদ্য গ্রহণ করতে শুরু করেন। এরপর তিনি একটি অশ্বত্থ গাছের নিচে ধ্যানে বসেন এবং সিদ্ধিলাভের প্রতিজ্ঞা করেন। টানা উনপঞ্চাশ দিন তপস্যার পর সিদ্ধার্থ বুদ্ধত্ব লাভ করেন এবং তখন থেকেই তিনি বুদ্ধদেব নামে খ্যাত হন। এই সময় তার বয়স ছিল পঁয়ত্রিশ বছর। যে জায়গায় তিনি সিদ্ধিলাভ করেছিলেন সেই জায়গার বর্তমান নাম বুদ্ধগয়া এবং সেই অশ্বত্থ গাছটি বর্তমানে বোধিবৃক্ষ নামে পরিচিত। বৌদ্ধ ধর্ম প্রচার। সিদ্ধিলাভ করার পর বুদ্ধদেব ঠিক করলেন তার গুরু এবং পাঁচজন সন্ন্যাসীকে জ্ঞান দান করবেন এবং তাই করলেন এবং তাদের দীক্ষা দিলেন। এই ঘটনা বৌদ্ধ শাস্ত্রে ধর্মচক্র প্রবর্তন নামে খ্যাত। পরে এই পাঁচ সন্ন্যাসীকে নিয়ে বিশ্বের প্রথম বৌদ্ধ ধর্ম সংঘ গঠিত হয়। কপিলাবস্তুতে তার ছেলে রাহুল গৌতমের কাছ থেকে বৌদ্ধ ধর্মে দীক্ষিত হন এবং শ্রমণ বা ভিক্ষুক হয়ে সংঘের অনুসারী হন। এছাড়া আনন্দ, অনিরুদ্ধ, মহাকশ্যপ, সারিপুত্ত, সৌদ্গল্যায়ন, উপালি, মহাকাত্যায়ন, পুণ্য, সুভূতি প্রমুখ বুদ্ধের দশজন প্রধান শিষ্য ছিলেন। এরপর দীর্ঘ পঁয়তাল্লিশ বছর ধরে তিনি উত্তর ও উত্তর পূর্ব ভারতের বিভিন্ন স্থানে তার ধর্মমত প্রচার করেন। মগধের রাজা বিম্বিসার ও অজাতশত্রু, কোশলরাজ প্রসেনজিৎ ও তার স্ত্রী মল্লিকা প্রমুখ বহু মানুষ তার শিষ্যত্ব গ্রহণ করেন।
বৌদ্ধ ধর্মের মূল নীতি। বৌদ্ধ ধর্মের মূল নীতিগুলি হল চতুরার্য সত্য, অষ্টাঙ্গিক মার্গ এবং পঞ্চশীল নীতি। অষ্টাঙ্গিক মার্গ বলতে বোঝায় সৎ বাক্য, সৎ কার্য, সৎ জীবন, সৎ চিন্তা, সৎ চেষ্টা, সৎ চেতনা, সৎ সংকল্প এবং সম্যক সমাধি। ত্রিপিটক গ্রন্থে বুদ্ধের বাণীগুলি পালি ভাষায় লিপিবদ্ধ হয়েছে। এই গ্রন্থের তিনটি ভাগ হল বিনয় পিটক, সুত্তপিটক ও অভিধর্ম পিটক। বুদ্ধ পূর্ণিমা পালন। বৈশাখ মাসের পূর্ণিমার দিনে গৌতম বুদ্ধের জন্মদিনটি বৌদ্ধদের একটি পবিত্র দিন। এই দিনটিকে বলা হয় বুদ্ধ পূর্ণিমা। এই দিনে বৌদ্ধরা স্নান করে নতুন পোশাক পরে বুদ্ধের পূজা করেন। মন্দিরে প্রদীপ জ্বালিয়ে, ধূপদীপ জ্বালিয়ে বুদ্ধের আরাধনায় নিমগ্ন হয়। উপসংহার। ভারতের নানা জায়গায় বুদ্ধদেবের মন্দির স্থাপিত হয়েছে। কয়েকটি বিখ্যাত মন্দির হল বুদ্ধগয়ায় মহাবোধি মন্দির, কুশীনগরের ওয়াট থাই মন্দির ও মহাপরিনির্বাণ মন্দির, বারাণসীর সারনাথ মন্দির, অরুণাচল প্রদেশের গোল্ডেন প্যাগোডা ইত্যাদি। আনুমানিক খ্রিস্টপূর্ব চারশো তিরাশি অব্দে গৌতম বুদ্ধ পরলোক গমন করেন। তখন তার বয়স হয়েছিল আশি বছর। বন্ধুরা, গৌতম বুদ্ধের জীবনী সম্পর্কে বাংলা রচনাটি এখানেই শেষ হলো। ভিডিওটি ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক করো, কমেন্ট ও শেয়ার করো। চ্যানেলটি সাবস্ক্রাইব করে এমবি পাঠশালার একজন মূল্যবান সদস্য হও। যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি।